এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতায় নয় নয় একাকিত্বের কেবল এক রাজ ক্লান্তির এ শহরে ক্লান্তি মুঝবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চেয়ে নিঃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করিনি কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অবিষপ্ত হার সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এ শহর দূরে শহরে গর্ব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে चोल बना